আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারির জন্য তিনটি মেশিন রেডি করা হয়েছে। তাও এই জন্য আজকের ভিডিওটি এটা আপনাদেরকে একটু দেখাই যে আমরা কোন ধরনের মেশিন ডেলিভারি করি, কীভাবে ডেলিভারি করি। তো দেখেন, এই মেশিনটা হলো আমাদের সবচেয়ে আপডেট মডেলের, যে ছোটো মডেলের সবচেয়ে কম দামের যে মেশিন, সেই মেশিনটা কিন্তু এই। তা আপনারা যারা নতুন শুরু করতেছেন তাদের জন্য এই মেশিনটা খুবই বেটার, এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন, যারা কাজ জানেন, মেশিন চালাতে জানেন, তাদের জন্যই আপনি অটো মেশিন, অন্য অন্য মেশিন আমি মনে করি যারা নতুন আছেন তাদের জন্য এই মেশিনটা সবচেয়ে সুপার। তো যাই হোক, আজকে অত কথা বলবো না। তো আমাদের এই মেশিনটা ডেলিভারির জন্য প্রস্তুত। এরপরে আমরা তো এটাও দেখেন আমাদের ডেলিভারির জন্য সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। এই যে এই মেশিনটাও কিন্তু ডেলিভারি করা হবে আগামীকাল ইনশাল্লাহ। এটাও আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত, এবং পাশাপাশি এই অটো এবং ম্যানুয়াল একসাথে যেটা, এটারও কিন্তু কাজ চলছে। দেখুন আমরা কাজ করতেছি, এটাও কিন্তু ডেলিভারির জন্যই প্রস্তুত করা হচ্ছে। এইভাবে আমাদের মেশিনগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অটো এবং ম্যানুয়াল সব ধরনের সিলিং ফ্যানের কয়েল বান্ধা মেশিন আমরা সারা বাংলাদেশে কিন্তু এভাবে ডেলিভারি করে থাকি। ডেলিভারির আগে আমরা যে প্রক্রিয়া সেটা আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে, যে আমরা কীভাবে ডেলিভারি করি। এই যে এটা রং করলাম, এটা সুইচ সকেট চেক আপ দিচ্ছি এবং এটা কয়েল বাধাই করে চেক করবো আগামীকাল সকালে ইনশাল্লাহ। তারপরে এটাকে ডেলিভারি করবো আগামীকাল। এভাবে আমাদের মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। তো আপনারা যাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদের ভয়েসের উত্তর দেবো ইনশাল্লাহ। এবং যাদের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন দরকার তারা দ্রুত অর্ডারটি কনফার্ম করে রাখবেন এবং আমাদের কিছুদিন সময় দেবেন, আমরা আপনাকে মালটি সুন্দরভাবে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এটাই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও যে আমরা এই তিনটে মাল ডেলিভারি দেবো আগামীকাল ইনশাল্লাহ। তো তারই একটি ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম, যাদের প্রয়োজন কল করবেন।